হ্যালো ফ্রেন্ডস, আজ আমি মাঠে কাজে এসেছি। সকালবেলা পটলের মাচা করব। মাচা করার জন্য কাজে এসেছিলাম, কিন্তু খুব বর্ষা হচ্ছে, তার কারণে আমি কাজটা করতে পারছি না। আমি সেই আমার মোটর ঘরে কাজটি অফ করে বসে আছি। দেখুন কেমন বর্ষা হচ্ছে, বেশ মৌসুমি বায়ু যে নিম্নচাপ, সেই নিম্নচাপের মতন ঝিরিঝিরি বর্ষা হচ্ছে। দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করব ফাঁকায়, জানি না বুঝতে পারছেন কি না। দেখুন কেমন বর্ষা হচ্ছে। বর্ষা কিন্তু সকাল থেকেই শুরু হয়েছে, খুব সকাল থেকেই শুরু হয়েছে। তবুও বর্ষার মধ্যেই এসেছিলাম কাজটা করব বলে, কিন্তু করতে পারছি না। আজ আমি এই মোমেন্টে মোটর ঘরে চুপ করে বসে আছি, যাতে বর্ষার থেকে আমি রক্ষা পাই। যেহেতু এখনকারের বর্ষায় তো ভিজে কাজ করা যাবে না, ভিজে কাজ করলেই ঠান্ডা বা জ্বর, অন্যান্য শরীর কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। তার কারণে কিন্তু আমি বসে আছি মোটর ঘরে। এই যে আমার মোটর ঘর আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার দু ঘোড়া মোটর, এটা আমার দু ঘোড়া মোটর দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দু ঘোড়া মোটর, এই মোটরের মাধ্যমে কিন্তু আমি আমার সবজিতে সেচ দেই, ঠিক আছে। কিছু ওষুধপালা আছে আমার এখানে, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে, কিছু ওষুধপালা আছে, আমি সব ওষুধপালা রেখে দেই। আর এই যে এই উপরে এখানেও কিন্তু আমি এই ওষুধপালাগুলো রেখে দেই। এই চারিদিকে প্যাকেটে এইভাবে ঝুলানো আছে, এই দেখুন। এটা কিন্তু আমার মোটর ঘর। এই পাইপের সাহায্যে কিন্তু জলটা ওদিকে যায়, ওদিকে অন করা আছে। তো দেখুন, আজকে আমি বসে আছি আমার এই যে পটলের মাচা করার যে বাঁশের খুঁটো বা অনেকে খোঁটা বলে, যাই হোক চটা, যাই হোক যে যাই বলুক না কেন, সেই সবগুলি এই আমার মোটর ঘরের মধ্যে রাখা আছে। দেখুন, আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন। Thank you.